আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? তো এবারের বিশ্বকাপে বাংলাদেশের মূল পর্বে মানে বাংলাদেশের মূল পর্বে পাঁচটা ম্যাচ খেলছে। তো বাংলাদেশের একজন ক্রিকেটারই মানে সবটা দিয়ে চেষ্টা করতেছে বাংলাদেশে মানে কিছু এনে দেওয়ার জন্য, মানে তার মধ্যে এরকম কিছু দেখা যায়, সে আর কেউ না, সে হইতেছে তাওহীদ হৃদয়। আজকে যেহেতু আমরা বৃষ্টির দ্বিতীয়বারের মতো যখন বৃষ্টি নামছে, তো আমাদের ম্যাচটা আমাদের মানে আমরা হেরে গেছি নিশ্চিত, তখন তার চোখে মুখে হতাশার ছাপ আমরা দেখতে পারছি। কারণ সে গ্যালারির পাশে মানে গ্যালারির পাশে না সরি, তো বাউন্ডারির পাশের লাইনে এইভাবে বসে ছিল অসহায়ের মতন। লাস্ট আমরা সাউথ আফ্রিকার বিপক্ষে যখন ম্যাচটা হারছিলাম, তার চোখে মুখে এরকম একটা মানে হতাশার ছাপ দেখছিলাম, যখন চোখের পানি টলমল করতেছিল, মানে ম্যাচটা যখন আমরা হাইরা গেছিলাম। মানে একাকী কখনো সম্ভব মানে এগারো জনের সাথে খেলা, কিন্তু হৃদয় হৃদয়ের জায়গা তো হৃদয় হৃদয়ের জায়গায় থেকে মানে সবটা দিয়ে চেষ্টা করতেছে। সে সাউথ আফ্রিকার বিপক্ষে ম্যাচ হারার পর মানে সাংবাদিককে বলছিল, আমরা এমন একটা টিম, আমরা সেমিফাইনাল ফাইনাল খেলার মতো যোগ্যতা আমাদেরকে আছে। কিন্তু সে ঠিকই বলছিল, তার মধ্যে এরকম কিছু আছে, কিন্তু সবার মধ্যে মানে তা নাই। এই পাঁচ ম্যাচে আমরা ব্যাটিং ব্যর্থতা মানে যতটুকু মানে ব্যাটিং ব্যর্থতা দেখানোর দরকার প্রত্যেকটা প্লেয়ার, মানে আমরা মানে বোলিংয়ে অসাধারণ করছি, সমস্যা নেই, বোলিং আমাদের বোলিং এর দোষ দিয়ে কোনো লাভ নাই। এই পাঁচ ম্যাচে আমরা ব্যাটিং মানে কোনো ম্যাচে আমরা ব্যাটিং ভালো করতে পারি নাই। যাই হোক, সে জায়গায় মানে তাওহীদ হৃদয় একাই, মানে যদি আপনি প্রথম থেকে দেখেন তো শ্রীলঙ্কার বিপক্ষে আপনি অসাধারণ একটা ইনিংস খেলছে এবং কি ম্যাচটা জয়লাভ করার পিছনে তার আর মাহমুদুল্লাহর বড় একটা অবদান ছিল। সে বিশ বলে চল্লিশ রানের একটা অসাধারণ ইনিংস খেলছে। তারপর হইতেছে গিয়ে সাউথ আফ্রিকার বিপক্ষে চৌত্রিশ বলে সাঁইত্রিশ রানের অসাধারণ একটা ইনিংস ছিল তার তাওহীদ হৃদয়ের। তারপর হইতেছে গিয়াতে নেপাল আর হইতেছে গিয়াতে নেদারল্যান্ডের বিপক্ষে নয় রান করে করছে, একবার যে ডাক মারছে তা না, নয় রান করে করছে, মানে একবার জিরোতে আউট হয় নাই, যা মোটামুটি ভালোই করছে। তারপর লাস্ট ম্যাচ আজকে হয়তো অস্ট্রেলিয়া মানে অস্ট্রেলিয়ার সাথে যেই ম্যাচটা খেলছে সেই ম্যাচে হচ্ছে আঠাশ বলে চল্লিশ রান করছে। পাঁচ ম্যাচে মানে সে অসাধারণ, বাংলাদেশের টপ স্কোরার মানে সে এখন রানের দিক দিয়ে। আর আমরা শুধু মানে একটা দিক নিয়ে পড়ে আছি, লিটন দাস খারাপ খেলতেছে, সৌম্য সরকার খারাপ খেলতেছে, এদিকে তানজিম হাসান তামিম ও কিন্তু জাতীয় দল এক বছরের মতো পার করে দিতেছে, কিন্তু সে দায়িত্ব নিয়ে এখনো ব্যাটিং করাটাই শিখতো না। সে একজন ওপেনার, মানে সে যাচ্ছে আছে মানে সে মানে তারা কেউ কিছু বলতেছে না, তার কোনো প্যারাই নাই, মানে একটা বিশ্বকাপ খেলতে আসছে। এর আগে ওয়ানডে বিশ্বকাপে তারা নেওয়া হয়েছিল তামিম এগুলো পরিবর্তন, সেখানেও মানে তার কোনো ভালো মানে ইনিংস তো নাই, একটা ম্যাচ হয়তো বা ইন্ডিয়ার সাথে ভালো শুরু করছিল। যাই হোক, তারও মানে বুঝতে হইব যে আমারও দল এক বছরের মতো হয়ে যাইতেছে, আমি মানে দায়িত্ব নিয়ে ব্যাটিংটা করতে হইব। আজকে অস্ট্রেলিয়ার মানে বিপক্ষে যেভাবে আউটটা হয়েছে, ওই দিন নেপালের বিপক্ষে আউট হয়েছে, মানে হতাশ মানে পুরাই। আর হইতেছে ইয়াতে তাওহীদ হৃদয় মানে তার মানে তার দিক দিয়ে তার মানে বেস্টটা দিয়ে চেষ্টা করতেছে। এখন পর্যন্ত আমাদের বিশ্বকাপে ছয় ষোলোটি মোট বাংলাদেশ টিম ছক্কা মারছে ষোলোটি, তার মধ্যে আটটি ছক্কা তাওহীদ হৃদয়, আর বাকি সবাই মিল্লা মারছে আটটা। মানে এখান থেকেই বুঝেন মানে তাওহীদ হৃদয় নিজের জায়গা থেকে কতটা চেষ্টা করতেছে। মানে যখন নাকি আজকের ম্যাচটা হারার পর যেভাবে বসে ছিল, মানে প্রত্যেকটা বাঙালির মনে সে মানে তার মুখের হতাশা মানে আমরা দেখা মানে সে সে জায়গা থেকে মানে অনেকটা চেষ্টা করতেছে।